হাদিসের কিতাবে এসেছে, মাদিনাতুল মুনাওয়ারা থেকে 600 মাইল দূরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিশিষ্ট সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসবাস করতেন দামেস্কে। কোন একদিন মাদিনাতুল মুনাওয়ারা থেকে একজন লোক ছুটে গেল হযরত আবু দারদার কাছে, যে বলল, হুজুর, 600 মাইল পথ অতিক্রম করে আপনার নিকট এসেছি শুধুমাত্র একটি উদ্দেশ্য নিয়ে। সাহাবী জিজ্ঞেস করলেন, কি উদ্দেশ্য তোমার? কিসের জন্য 600 মাইল পথ অতিক্রম করে আমার নিকট এসেছো? লোকটি জবাব দিয়ে বলল, হুজুর, আমি শুনেছি আপনি আল্লাহর আখিরি নবী, নবীগণের ইমাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা মানুষকে শোনান, বর্ণনা করে মানুষকে বুঝান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শোনার জন্য আমি 600 মাইল পথ অতিক্রম করে আপনার নিকট এসেছি। সুবহানাল্লাহ। সাহাবী বললেন, রে আল্লাহর বান্দা, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। আমি শুনেছি আল্লাহর আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, কোন ইমানদার বান্দা যখন ইলমে দ্বীন, কোরআন ও হাদিসের ইলম অর্জনের লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে ঘর থেকে বের হয়ে যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার জন্য তার রাস্তাকে সহজ ও সুগম বানায়া দেন। সুবহান। তাহলে আপনারা যারা মাহফিলে এসেছেন, আপনাদের জন্য জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। যতক্ষণ বসে থাকবেন, কোরআন কারীমের আলোচনা শুনবেন, আপনাদের ইমানের নূর বাড়তে থাকবে। মোনাজাত করে বাড়ি যাবেন, আল্লাহ পাক আপনাদের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।